আরমান আমাদের ব্যাচের দ্বিতীয় লাস্ট ওয়ান আনম্যারিড বন্ধু। আরেকজন আছে গিয়াসউদ্দিন। সবারই মোটামুটি বিয়ে হয়ে গেছে বা সবাই বিয়ে করে ফেলছে, এই দুজনে বাকি ছিল। তার ভিতরে আরমানের বিয়ে, আজকে বিয়ের প্রোগ্রাম। আরমানের বিয়েটা অনেকদিন আগে থেকে ঠিক করা ছিল, ব্যাটে বলে মিলতেছিল না, যার কারণে বিয়েটা হচ্ছিল না বা বিয়ের প্রোগ্রামটা হচ্ছিল না। অবশেষে ব্যাটে বলে মিলে গেল, প্রোগ্রামটা হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের পরেই হচ্ছে বিয়ের প্রোগ্রাম। বেসিক্যালি দুইজনই কিন্তু এই যুদ্ধের সৈনিক ছিল। তো অবশেষে যুদ্ধ জয় করে এসে ওরা বিয়ের পিঁড়িতে বসতেছে, দ্বিতীয় জীবন যুদ্ধে বসতেছে ওরা। তো ওদের জন্যই সবচেয়ে শুভকামনা থাকবে। আর এটা হচ্ছে বিয়ের গেট। বিয়ের গেটে বেসিক্যালি দুটো জিনিস বেশি হয়, সেটা হচ্ছে ঝগড়াঝাটি বেশি হয় বা টাকা পয়সা নিয়ে। আর হচ্ছে আমরা যেটা দেখি সেটা হচ্ছে দুলাকে রিসিভ করার জন্য কনে পক্ষ থেকে বিয়ের গেটে সুন্দর সুন্দর কিছু মেয়ে থাকে, কিন্তু এখানে তার উল্টোটা হয়েছে। সেটা হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে কনে পক্ষের খুব বেশি মেয়ে ছিল না, ছোট ছোট দুই তিনজন ছিল। আর এখানে আরমান একটা চালাকি করছে, সেটা হচ্ছে ও কিছু কিছু সুন্দর সুন্দর মেয়ে নিয়ে আসছে ইম্পোর্টেড ঢাকা থেকে, ওরা নিয়ে আসছে যাতে ওর কাছ থেকে টাকা কম নিতে হয়, এই কারণে ও চালাকিটা করছে। পিছন থেকে আমি ভিডিও করতেছি, সামনে এতগুলো ক্যামেরা, আমি আসলে কোনোরকম চান্স পাচ্ছি না। আচ্ছা দেখি ওরা কি বলে, একটু শুনে আসি।
ভাই আরেকবার, আরেকবার, আরেকবার,
আরেকবার, আরেকবার।
তুমি সামনে যাও না।
ওকে, আমি পিছন থেকে দিচ্ছি।
না, দেন, দেন, তিন দেন। বিসমিল্লাহ কন, তাহলে তো পাইবেন মুখে।
বিসমিল্লাহ। এবার দাও।
ছোটবেলায় বিস্কুট খেলা দিয়ে ফার্স্ট আছিল। আমরা একসাথে পড়াশোনা করছি। আপনারা খালি বেড়ি করে খাওয়ান।
আস্তে আস্তে।
আরো, আরো একটু ধরো।
বাইরে, বাইরে, বাইরে। জীবনে কোনো এই প্রথম উদ্বোধন করলে কোনো কিছু। আজীবন দেখছি ওবায়দুল কাদের করে।
আজকে তুই করলি, পরে তো ওবায়দুল কাদের নাই।
ফিতা কাটা শেষ, আমরা সবাই আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকতেছি। শাহেদ ভাই ঢাকা থেকে আসছে। এর মধ্যে আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছি। ওই দিনও মোটামুটি বৃষ্টি ছিল, যার কারণে আমরা খুব বেশি ঘোরাঘুরি করতে পারি নাই। আর বেচারা বিয়ে করতেছে, পড়ে গেছে বিপদে, কেউ ওইদিকে রাগ করতেছে, কেউ ওইদিকে রাগ করতেছে। আজকে ওর বিয়ের দিন, আজকে ওর সবচেয়ে বেশি মন মজা করার কথা, আনন্দ করার কথা, কিন্তু আসলে ও এমন একটা অবস্থায় পড়ে গেছে যে সবাই রাগ করতেছে, কার রাগ ভাঙাবে বা কি নাকি নিজে বিয়ে এনজয় করবে, বিপদে পড়ে গেছে। তা আসলে মোটামুটি সব বিয়েতে এরকমই হয়, কিন্তু ওর বিয়েতে মনে হচ্ছে একটু বেশি হয়েছে। যাই হোক, বিয়ে শাদীতে এগুলা হয়। অবশেষে পুরো প্রোগ্রাম প্রায় ঠিক মতো হয়েছে। এখন হচ্ছে স্টেজে বসে সবাই ফটো সেশন করতেছে। আমরা এই ফাঁকে একটু খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া শেষ করে আমরা বিয়ের কাজ শেষ করে আমার একটু কাজ ছিল, যার কারণে আমি আগেই এখান থেকে বেরিয়ে চলে আসছি, যার কারণে পুরো ফুটেজটা নিতে পারি নাই। জীবন যুদ্ধে নামতেছে ওরা, ওদের জন্য বেস্ট অফ লাক। সবাই দোয়া করবেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।